বাচ্চা মেয়ের সাথে এভাবে কি কি করলে লজ্জা লাগেনি আপনার? হ্যাঁ,
স্যার তো বলেছি আমি সব কিছু ঘটনা, ভুল হয়ে গেছে আমার।
ভুল হয়ে গেছে। আপনি তার বাবার থেকে বড় তো।
This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দাদুর বয়সী শিক্ষকের কাছে লাগাতার যৌন নির্যাতনের শিকার অষ্টম শ্রেণীর নাবালিকা ছাত্রী। পরিবারের অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার হলো সেই গানের শিক্ষক। ঘটনা দাসপুর থানার সামাট গ্রামের। অষ্টম শ্রেণীর এক নাবালিকা ছাত্রীকে ওষুধ খাইয়ে ধর্ষণের অভিযোগ ওঠে ওই গ্রামের গানের শিক্ষক প্রায় উনষাট বছর বয়সী বনমালী বেরার বিরুদ্ধে। জানা গিয়েছে, অষ্টম শ্রেণীর ছাত্রীকে গান শেখানোর বাহানায় কিছু ঔষধ খেতে দিত ওই শিক্ষক এবং ছাত্রীকে বলা হতো এই ওষুধগুলি খেলে গানের গলা আরও ভালো হবে তার। শিক্ষকের কথায় ওষুধগুলি খেয়ে নিত ছাত্রী, আর তারপরেই শুরু হতো ছাত্রীর ওপর যৌন নির্যাতন। ঘটনা জেরে ছাত্রী অসুস্থ হয়ে পড়ে। বিষয়টি পরিবারের লোকজন জানতে পেরে বিষয়টি নিয়ে দাসপুর থানায় অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগ পেয়ে অভিযুক্ত শিক্ষককে গ্রেফতার করে দাসপুর পুলিশ। জানা গিয়েছে, ঘটনায় ওই শিক্ষক একা যুক্ত নয়, যুক্ত রয়েছে ওই পাড়ার মোড়ল জগদীশ জানা। গত চব্বিশে মে শনিবার অভিযুক্ত শিক্ষককে গ্রেপ্তারের পর তাকে ঘাটাল আদালতে তোলা হলে চার দিনের জন্য তার পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। চার দিন পর আবারও আদালতে তাকে হাজির করা হবে। পুলিশি জেরায় নিজের কুকর্মের কথা স্বীকার করেছে অভিযুক্ত গানের শিক্ষক।
কি করেছিলেন আপনি?
অপরদিকে এমন ঘৃণ্য কাজে যুক্ত থাকার জন্য জগদীশ জানার বিরুদ্ধেও অভিযোগ দায়ের করা হয়েছে বলে জানা যাচ্ছে। পাশাপাশি অভিযুক্ত শিক্ষকের পরিবারের তরফ থেকে ওই নাবালিকা ছাত্রীর পরিবারকে মোবাইল ফোনের মাধ্যমে হুমকি দেওয়া হয়েছে বলেও সূত্রের খবর।
হ্যাঁ, একটা বাচ্চা মেয়ের সাথে এভাবে কি কি করলে লজ্জা লাগেনি আপনার?
তবে ঘটনায় নিন্দার ঝড় সমগ্র রাজ্য জুড়েই।
ভুল হয়ে গেছে। আপনি তার বাবার থেকে বড় তো। বলছি, কি করেছিলেন আপনি? কি করেছিলেন?
কী বলবো আমি?
হ্যাঁ, একটা বাচ্চা মেয়ের সাথে এভাবে কি কি করলে লজ্জা লাগেনি আপনার? হ্যাঁ,
স্যার তো বলেছি আমি সব কিছু ঘটনা, ভুল হয়ে গেছে আমার।
ভুল হয়ে গেছে। আপনি তার বাবার থেকে বড় তো।
কতজন ধরে এসব করছে?
হ্যাঁ,
লাতনি
কতজনের সঙ্গে করেছেন?
মানে নিজেদের লাতনি আর কি, নিজেদের লাতনি হয়।
তাহলে নিজের লাতনির সাথে এভাবে করতে পারলেন আপনি?
আপনার নাম কি?
নাম বনমালী বেরা।
লজ্জা লাগেনি আপনার? একটা বাচ্চা মেয়ে, এখনো নাবালক, নাবালিকা সে। হ্যাঁ,
লাতনি
কতজনের সঙ্গে করেছেন?
মানে নিজেদের লাতনি আর কি, নিজেদের লাতনি হয়।
তাহলে নিজের লাতনির সাথে এভাবে করতে পারলেন আপনি?
আপনার নাম কি?
নাম বনমালী বেরা।
লজ্জা লাগেনি আপনার একটা?